যে আমার হাতে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটাতে বাজারে যেহেতু এইটা একটা ভাইরাল ফ্যান জয় সুপারের, এটা বেশি চাহিদা, বেশি চাহিদা হওয়ার কারণে এটাতে বিভিন্ন কপি অথবা বিভিন্ন কোম্পানি কোয়ালিটি লো করে নিয়ে আসছে। কিন্তু আমি আজকে আপনাদেরকে জানাই দেব কোনটা অরিজিনাল প্রোডাক্ট, কোনটা অথেন্টিক নির্ভেজাল প্রোডাক্ট আর কোনটা কপি প্রোডাক্ট, সেটা জানাই দেব। আপনি এখানে কাস্টমারের সুবিধার্থে আমি এখানে তিনটা প্রোডাক্ট খুলে রাখছি। একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। মূলত এটা তিনটাই কালার হয়ে থাকে এই প্রোডাক্টটা জয় সুপারের। এটার ব্যাটারি এমএস হচ্ছে চার হাজার এমএস। এই যে এখানে চার হাজার এমএস লেখা থাকবে, লিথিয়াম ব্যাটারি। এই যে ব্যাটারি ক্যাপাসিটি চার হাজার এমএস লিথিয়াম ব্যাটারি লেখা থাকবে। এটা ফার্স্ট স্টেপে প্রথম লেভেলে যদি ইউজ করেন দশ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়। আমি মূলত খুলে দেখাই আপনাদেরকে। এই যে আমি তিনটা প্রোডাক্ট আমি এখানে খুলে রাখছি, এগুলা আপনি চালু করে রাখলাম। এই যে এটা খোলার সাথে সাথে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, একটা স্ট্যান্ড হ্যান্ডেল পেয়ে যাবেন, একটা টাইপ সি চার্জিং কেবল পেয়ে যাবেন খোলার সাথে সাথে। আর এটা নিচের যেই স্ট্যান্ডটা ফিটিং করি ওটা আছে, এটা সাথে একটা পলি থাকবে এভাবে। আর এই স্ট্যান্ডটা, যেটা স্ট্যান্ডের কথা বলছি সেটা, এটা আসলে বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়। এটাতে দুটো চার্জিং পোর্ট আছে, একটা হচ্ছে আপনার সি টাইপ, একটা হচ্ছে বি টাইপ। এটাতে এই যে আপনার যদি বেবি বেশি ছোট হয় তাইলে আপনি দোলনার সাথে এটা এভাবে ঝুলাইয়ে ইউজ করতে পারেন, অথবা আপনারা রমজান মাসে সেহেরি অথবা ইফতার রেডি করতেছেন মা বোনেরা, তারা যদি এটা রান্নাঘরে কিচেন রুমে মাথার উপরে ঝুলাই রাখে তাহলে এটা মোটামুটি আপনাকে একটা আরামদায়ক বাতাস আপনাকে দিবে, লং টাইম একটা সার্ভিস দিবে। এটা প্রথমে হচ্ছে লো, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে হাই। আর যদি পাশে একটা সুইচ আছে ওই সুইচটা দেন তাহলে এটা রোটেট, এই যে রোটেট হয়ে হয়ে আপনাকে যে ব্যাকআপ দিচ্ছে, এটা আপনাকে পাশের সুইচটা দিলে এটা ঘুরে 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 একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে ব্যাকআপ দিবে। আপনি আপনার বাসার যে স্মার্টফোনটা আছে ওই স্মার্টফোনটা দিয়ে আপনি চার্জ করে নিতে পারেন। এই যে এখানে চার্জিং হচ্ছে, চার্জিং লাল লাইট জ্বলবে। এটা যখন চার্জ ফুল হয়ে যাবে তখন এটা কালারটা গ্রিন হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে। যারা পাইকারি নেবেন তারা, আর যারা খুচরা নেবেন তাদেরকেও আমরা একটা পাইকারি রেট ইনশাল্লাহ বিশেষ রমজানের অফারে, ঈদের অফারে দিয়ে দেব। আপনারা আমাদের এই ধরনের অথেন্টিক নির্ভেজাল আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলকে সবসময় সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন। তাইলে আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা এই ধরনের অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।